আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানির Toyota Camry গাড়ি, দুই হাজার বারো মডেলের। হ্যাঁ ভাইয়া, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, ক্যামরি গাড়ি, সবার পছন্দের গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম টয়োটা কোম্পানির ক্যামরি গাড়ি। ইঞ্জিল আপনার চোদ্দো মডেল ইঞ্জিল, ইঞ্জিলটা খুবই ফ্রেশ ও কালার ইঞ্জিল লাগাইছিলেন উনি। গাড়ির মালিক খুবই ভালো, সস্তার ভিতরে গাড়িটা নিতে পারবেন। তেলে সাশ্রয় হবে, গাড়িটা ভালো হবে। যদি কেউ নিতে চান নিতে পারেন। হ্যাঁ ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি যে কেউ যদি আমার ভিডিওটা দেখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, ফলো দিয়ে শেয়ার করে দেন। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আসেন, কথা বলেন। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন গাড়িটা, এই দেখুন আপনারা গাড়িটার এই যে কন্ডিশনটা। প্রথমে ক্যামরি গাড়ি আমি প্রথমে সুন্দর করে দেখাচ্ছি, কালার লোলো জিএল গাড়ি। দেখেন বড় গাড়ি, যাত্রী বেশি নিতে পারবেন। গাড়িতে অনেক সুন্দর গাড়ি, কন্ডিশন অনেক ভালো গাড়ি। দেখুন, হ্যাঁ ভাইয়া, পিছে এসি আছে, এই যে দেখেন পিছনে এসি আছে। হ্যাঁ, বাঙালি ভাইয়ের হাতের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখেন, বলছিলাম যে ওকালা থেকে ইঞ্জিন লাগাইছিলেন উনি, সাড়ে চার হাজার রিয়াল দিয়ে ওই ইঞ্জিনটা লাগাইছিলেন, এবং কি খরচ বাড়ায় পাঁচ হাজার দুশো রিয়াল পড়ছে এই ইঞ্জিনটা উনি লাগাইছিলেন। এখন উনি দেশে যাবেন, এই জন্য গাড়িটা সেল করবেন, সস্তার ভিতরে নিতে পারবেন। দুই হাজার চোদ্দো মডেলের ইঞ্জিনটা দেখেন, প্রথম ইঞ্জিনটা যখন খাড়াই গেছে, নষ্ট হয়ে গেছে, তারপর দ্বিতীয় ইঞ্জিনটা এটা ওকালা থেকে টয়োটা কোম্পানি থেকে সরাসরি লাগাইছিলেন গাড়িটা। দেখেন ভাই, যার গাড়ি সে অনেক ভালো মানুষ, সে সঠিক কথা বলবে, সস্তার ভিতরে নিতে পারবেন। এই যে দেখেন, দূর থেকে দেখাচ্ছি, কালারটা লোলে দেখেন, এই দেখুন আপনারা, রিংগুলো অ্যালুমিনিয়ামের রিং। এই দেখেন দুই লক্ষ ষাট হাজার কিলোমিটার চলছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো সুন্দর করে দেখাচ্ছি, কোথাও যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। এই যে পিছনে দেখেন, এই দেখেন এখনো ওকালাতে দেখেন, ওকাল সব কিছু আছে, চাক্কা আছে। এই যে দেখেন স্পেস চাক্কা আছে, দেখুন আপনারা, পিছিয়ে কোনো মাইন নেই, কোনো আঘাত নেই। আশা করি গাড়িটা নিলে জিততে পারবেন ইনশাল্লাহ। তেলও সাশ্রয় হবে, রাস্তা রাজা হবে। ক্যামরি গাড়ি অনেক পছন্দের গাড়ি, তাই সবার জন্য ভিডিও করি। ক্যামরি গাড়ি ভালো গাড়ি দেখাচ্ছি আমি। এই দেখেন টয়টার, এই যে দেখেন লোগো। হ্যাঁ ভাই, এই যে দেখেন টয়টার লোগো, এই দেখেন টয়টার লোগো, সামনে গ্লাসও টয়টার। এরপর দেখেন গ্লাসগুলো দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ ভাইয়া, ভালো গাড়ি নেবেন ইনশাল্লাহ, আশা করি এই গাড়িটি নিতে পারেন। মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। রেটটা মাত্র বিশ হাজার রিয়াল ভাইয়া, মাত্র অনলি ফর বিশ হাজার রিয়াল, দুই হাজার বারো মডেলের গাড়িটা। তো বিদায় নিয়ে চলে যাবো, আবার আসবো আপনাদের সামনে সুন্দর কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজ আছে, পেজে আসেন, মেসেঞ্জার আসেন, কথা বলেন, আপনাদের প্রয়োজনীয়তা আমার সাথে আলাপ করতে পারেন। আমার মোবাইল নম্বরটা রেখে দেন, zero five one zero one double three seven zero. চলে যাচ্ছি না, আবার আসবো। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।